কিন্তু ওই কওমি মাদ্রাসা কিছু ছাত্রের যে দায়িত্বটি নিয়েছে, আমাদের সরকারও সেটি নিতে ব্যর্থ হয়েছে। আমরা বলেছিলাম এডুকেশন, প্রোটেকশন, নিউট্রিশন, এবং এটার মধ্যে কিন্তু মনোসাহিত্যের মনোস্বাস্থ্যের কথাটি নাই। অতএব আমার মোদ্দা কথা হলো এরকম যে আসলে আমাদেরকে ওয়ান স্টপ সার্ভিস করতে হবে। সে ওয়ান স্টপ সার্ভিস হতে পারে হলো চাইল্ড কেয়ার। খুব ইন্টারেস্টিং ব্যাপার, এই ঢাকা শহরে যেখানে এত কোটি মানুষের বসবাস, সেখানে মাত্র বিশ জন বিশটি ডে কেয়ার আছে সরকার পরিচালিত, আর আদার্স মিলে সব কিছু মিলে হয়তো একশোটা, আর প্রাইভেটে কিছু আছে, সেটা হলো আমার আমি যে বেতন পাই সেটা দিয়ে ওখানে দেওয়া সম্ভব না, সোজা কথা। তাহলে আমাদের উপায়টা কোথায়? আমি তো মনে করি যে আমাদের কওমি মাদ্রাসায় যে যারা কাজ করছে তাদের নিয়ে আমরা হাজারটা গালি দিতে পারি, কিন্তু ওই কওমি মাদ্রাসায় কিছু ছাত্রের যে দায়িত্বটি নিয়েছে, আমাদের সরকারও সেটি নিতে ব্যর্থ হয়েছে। আমার মনে হয়েছে যে আমাদের এই জায়গায় এসে আমাদের একই জায়গায় বসা দরকার সুনির্দিষ্টভাবে। আমরা দশ বছরে একটা পরিকল্পনা নেই যে ঠিক আছে, এই দশ বছরে আমরা শিশুদেরকে এখানে নিয়ে যাব, আমরা শিক্ষাকে এখানে নিয়ে যাব, তারপরে আমরা আমাদেরকে আবার পুনর্বিবেচনা করে নেক্সট স্টেপ ঠিক করব।